আসসালামু আলাইকুম। আজকের এই টিউটোরিয়ালে আমরা জানবো কিভাবে মূলত ফেসবুক পেজের লাইক কিভাবে আমরা বাড়াবো, কত রকম ওয়েতে আমরা আসলে ফেসবুক পেজের লাইক বাড়াতে পারি, এই জিনিসটা মূলত আমরা এই ভিডিওতে দেখব। কি কি ওয়ে অবলম্বন করলে আমরা ফেসবুক পেজের লাইক দ্রুত বাড়াতে পারবো। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের TM IT স্টোরের পেজ, এখানে প্রায় 1.7K like আছে। এই লাইকটা কিন্তু আমাদের সম্পূর্ণ অর্গানিক্যালি, মানে যারা এখানে লাইক দিয়েছে তারা কিন্তু তাদের মানে প্রয়োজন বিধায় তারা কিন্তু এই পেজটাতে লাইক দিয়েছে। আমাদের যে সার্ভিসগুলো রয়েছে তার মধ্যে বুস্টিং সার্ভিস অন্যতম, Facebook boosting, web design development, landing page design এবং গ্রাফিক্স ডিজাইন। মূলত এই কয়েকটা সার্ভিস আমরা মেইন ফোকাস করি। এটার সাথে আছে ডোমেইন হোস্টিং। আপনারা চাইলে এই সার্ভিসগুলো আমাদের থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন পেজ লাইক আসলে কত রকমভাবে আপনারা এখানে আনতে পারেন। পেজ লাইক দুই রকমভাবে আনতে পারেন এখানে, একটা হচ্ছে অর্গানিক্যালি, আর একটা হচ্ছে আপনার পেইড প্রমোশনের মাধ্যমে। পেইড প্রমোশনের মাধ্যমে কিভাবে? পেইড প্রমোশনের মাধ্যমে হচ্ছে আপনার ডলার স্পেন্ড করে আপনাকে আপনার পেজে লাইক আনতে হবে। ডলার স্পেন্ডের মাধ্যমে আপনি চাইলে টার্গেটেড অডিয়েন্সকে টার্গেট করে আপনার পেজে আনতে পারেন লাইক। যেমন আপনি যদি একটা কাপড়ের বিজনেস করে থাকেন, মেয়েদের কাপড়ের বিজনেস করে থাকেন, তো আপনার টার্গেটেড অডিয়েন্স এইভাবেই সিলেক্ট করতে হবে যাতে এখানে মেয়েরাই শুধু লাইক দেয়। তো আপনি এভাবে একটা অ্যাড ক্যাম্পেইন অথবা পোস্ট করে কিন্তু আপনার পেজে কিন্তু লাইক আনতে পারেন। আবার আরেকটা ওয়ে হচ্ছে অর্গানিক্যালি। অর্গানিক্যালি কীভাবে আনবেন? অর্গানিক্যালি হচ্ছে আপনার মূলত এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কন্টেন্টের ওপর, আপনি কী টাইপের কন্টেন্ট তৈরি করতেছেন, কতটা কোয়ালিটিফুল কন্টেন্ট, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করবে আপনার পেজে লাইক আসবে কিনা। আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন এবং কন্টেন্টের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন, একটা যদি ভিডিও কন্টেন্ট আপনি তৈরি করেন আপনার পেজের জন্য, অবশ্যই চেষ্টা করবেন সেখানে বলার যে অবশ্যই আমাদের পেজে লাইক ফলো করে পাশে থাকবেন। এই জিনিসটা অবশ্যই আপনারা বলবেন এই ভিডিও কন্টেন্টের ভেতরে, অথবা সুন্দর করে লিখে দেবেন যে পরবর্তী আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের পেজে লাইক ফলো করে পাশে থাকবেন। তো এই দুই রকম ওয়েতে কিন্তু আপনি আপনার পেজে কিন্তু লাইক বাড়াতে পারেন। এই লাইক বাড়ানোর কিন্তু অনেক উপকারিতা আছে। যেমন আপনি একটা বিজনেস খুলেছেন, এখানে আপনি কিছু সেল করেন, এই সেল করার জন্য আপনাকে অবশ্যই আপনার পেজে কিন্তু একটা ভালো পরিমাণে লাইক থাকতে হবে। তা না হলে দেখা যাবে যে কাস্টমার যখন আপনার পেজে এসে কোনো কিছু পারচেস করার জন্য সিদ্ধান্ত নেবে, সে কিন্তু সব কিছু দেখবে যে আপনার পেজে লাইক কত, আপনার বা এখানে কোনো সুন্দর একটা লোগো আছে কিনা, তারপরে একটা কভার ইমেজ আছে কিনা। তো একজন কাস্টমার কিন্তু এগুলো কিন্তু দেখবে, দেখার পরেই তার ভেতরে একটা আপনার বিজনেস সম্পর্কে একটা ইমেজ ক্রিয়েট হবে যে হ্যাঁ, এই বিজনেসটা হয়তো অনেক বড় অথবা এই কোম্পানিটা অনেক বড়, এখান থেকে প্রোডাক্ট নিলে প্রতারিত হওয়ার চান্স নেই। তারপরেই না সে সিদ্ধান্ত নেবে। তবে এরকম যদি হয় যে আপনার পেজে কোনো লাইকই নাই, তাইলে কিন্তু এটা কিন্তু সে কিন্তু মনে করবে যে না, এটা নতুন পেজ, এখান থেকে প্রোডাক্ট নেওয়া যাবে না, এরা ঝামেলা করবে অথবা পেমেন্ট ইস্যু আসবে এখানে। তো এটা হচ্ছে বিষয়। তো আপনারা যারা পেজে লাইক নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেইড প্রমোশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা অর্গানিক্যালি বাড়াবেন তারা চেষ্টা করবেন ভালো ভালো কন্টেন্ট তৈরি করার, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে এবং ট্রেন্ডিং কন্টেন্টের সাথে কন্টেন্ট তৈরি করবেন। আপনার বিজনেস যেটাই হোক না কেন, কিন্তু ট্রেন্ডিং কন্টেন্টের সাথে মিল রেখে কন্টেন্টগুলো তৈরি করবেন, তাইলে ভালো রিচ পাবেন, ভালো এঙ্গেজমেন্ট পাবেন। এটা হচ্ছে বিষয়। তো আপনারা যারা আপনাদের পেজে লাইক ফলোয়ার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। ধন্যবাদ।